আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে বসে এবং প্রবাস থেকে বসে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখতেছেন, সবার প্রতি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আজকে আমার ভুট্টার প্রজেক্টে চলে আসি। ভুট্টার প্রজেক্ট আপনারা দেখতে পাচ্ছেন, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ভুট্টার প্রজেক্ট। এই ভুট্টার আমি চাষ করছি প্রায় 100 বিঘা জমির উপরে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভুট্টার ফলনও খুব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ বাম্পার ফলন হয়েছে। এরকম ফলন হয় না। আমি যে প্রতি বছরে নেই ভুট্টা সাইলেজ তৈরি করি খামারিদের জন্য। অনেক খামারিকে ভুট্টা সাইলেজ দিয়েছি গত বছর। এবারও আমি অনেক জমিতে চাষ করছি ভুট্টার গাছ। আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো জমি আছে আমার এখানে ভুট্টা সাইলেজ করার জন্য। এই ভুট্টা সাইলেজ খুব পুষ্টিকর খাবার, বাংলাদেশের সেরা ঘাস, সেরা পুষ্টিকর নামে পরিচিত ভুট্টা সাইলেজ। আমরা ভুট্টা সাইলেজ এক মাস পরে চালু করব সাইলেজ করা। এই ভুট্টার গাছের বয়স আমার 2 মাসের মতো, প্রায় 60 দিন হয়ে গেছে। আর বয়স আমার এক মাস হলেই মিল্কিং স্টেজ আসবে। একটু দুধ স্টেপ আলেই চলে আসলেই আমি ভুট্টার গাছ কাটা শুরু করে দেবো সাইলেজের জন্য। এ সাইলেজ আপনারা যারা গরু ছাগলকে খাওয়াবেন অবশ্যই লাভবান হবেন, অল্প দামে পাবেন। আপনারা ভুসি না খেলে আপনি ভুট্টার সাইলেজ খাওয়ান, অনেক লাভবান হবেন খামারের জন্য। খামার চলতে হলে আপনার সাইলেজ সংগ্রহ করতে হবে। সাইলেজ সংগ্রহ করে রেখে আপনারা অনেক দিন যাবত খাওয়াইতে পারবেন, কোনো পাঙ্গাস ধরবে না। এরকম আমরা মেডিসিন প্রয়োগ করে দেবো সাইলেজের মধ্যে। আপনার 50 কেজি বস্তা, প্রতি বস্তা 50 KG, cash on delivery, courier charge পাঠিয়ে দিয়ে আমরা ভুট্টার গাছ কেটে সাইলেজ তৈরি করে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ প্রতিটা উপজেলার শাখায় এবং জেলার শাখায় আমরা পাঠিয়ে থাকি। ভুট্টার গাছ যেমন অনেক মসৃণ এবং সতেজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সাইলেজ যখন আমার হয়ে যাবে তখন আমরা বস্তা করব। এই বস্তা কোনো গন্ধ আসবে না এবং আচারের মতো গন্ধ আসবে, যেরকম আচার আমাদের খাইতে গন্ধ লাগে ঠিক তেমনি ওই গরুও আপনার গন্ধে ভুট্টা সাইলেজ গ্রহণ করবে এবং খাবে। আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই যদি কোনো খামারি ভাই ভুট্টা সাইলেজের প্রয়োজন হয়, আমি স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ওই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই চালু আছে, ওখানেও লক দিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন নাম্বারে ফোন দিলেই আপনারা ভুট্টা সাইলেজ সংগ্রহ করতে পারবেন। আমার নাম্বার 01775609712। এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটো চালু আছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, সাথেই থাকবেন আমার। ধন্যবাদ।